ইরানের কাছে হারিয়ে যায় আমার তো মান সম্মান কিচ্ছু থাকলো না। এখন বিশ্ববাসীর সামনে আমি কেন করে মুখ দেখাই, কেন করে কি কই? এত বড় গপ্প যে আমি কোনো দিনও।
স্যার এই মুহূর্তে আমরা করণীয় কি?
কি আর করবে, গেজাত হামলা করো,
স্যার গেজার যে হামলা করবো সব তো আগে দুলিশাত, কোন জায়গায় করবো কোন তো?
তাও একটা জায়গা থেকে হামলা করো। ইরান ইরানের তো আর হামলা করে পাচ্ছি না, মান সম্মান তো আমাদের বাঁচার লাগবে নাকি? মাথা মতো নষ্ট হয়ে গেল। ভয় আছো কেশব, ঠিক আছে?
স্যার ঠিক আমার সাথে শর্ট।
উম আমেরিকা কও কিছু ডলার মলার পাঠাক ইসমাইলের জন্য।
স্যার আমেরিকা তো আমরা ডলার মলার দেয় না, দেখালে অস্ত্র অস্ত্র দিকে করবো, আমরা তো টেয়ার দরকার। ইরান হামলা করে বড় বড় স্থাপনা থেকে শুরু করে সরকারি অফিস আদালত বিমান ঘাঁটি সবকিছু ধ্বংস করে লেছে। এখন আমরা তো এগিন ঠিকঠাক করাই দিলে তো টেয়ার দরকার, এখন ডলার কই পাবো স্যার?
হম টাকা পয়সা নাই তো আমাকে বেচো, না হয় তো আমাকে বাংলাদেশ পেটে দাও, সেগুলো মিলে আমাকে গণধোলাই দিক, মারে ফেলে দিক।
স্যার বাংলাদেশের মানুষ সম্পর্কে আমার কোনো আইডিয়া আছে না, আমার মতো হারামি খাইলে একদম পিছিয়ে লাগবে। আচ্ছা বরং আপনারা মোদির কাছে দিই, মোদি মোদি আপনার মতো হারামি।
উম মজা লিচ্ছ?
মজা গেলে লোক স্যার, এখানে তো হাসা কথা।
কি করি, আমার গা মাথা খালি পাক পারিচ্ছে। মনে করছিল বড় বড় কয়টা গপ্প করে ইরানত কয়টা মিসাইল মারলি মনে হয় আরো ঠান্ডা হয়ে যাবে। কোনটি আমার ঘরে কি তো আর আরো মারে ইয়ে তুষ করে দিল, গা মাথা পাক পারিচ্ছে। মিচ্ছা না শুতে আনা দমলে।
স্যার কইয়ের কিন্তু হুতিয়ে না, ইরান কিন্তু জানালা দিয়ে মিসাইল মারবো।
হ্যাঁ ও মা গো, শুতেও শান্তি নাই, আরাম নাই, কি এক অকাম করবে কেন এসব যে ইরানের ওপর হামলা করবে কেন?
স্যার ইরান সম্পর্কে কিন্তু আমার কোনো আইডিয়া নাই। ইরান কিন্তু বীরের জাতি, যুদ্ধের জাতি, আপনারা কিন্তু এত সহজে থাকতো না, আপনার কিন্তু খবর আছে।
তুমি আমার কাছে ইরানের দালালি করবে আসবে না, কথা বুঝে পাচ্ছ তুমি? তোমাকে আমি কোনো গেজাত হামলা কর, তুমি সেটা করলে না, তুমি এসে আমাকে জ্ঞান দিচ্ছ। থামো দেখি আমাকে কিতাবত কি লেখা আছে। লেখা আছে মসিহুদ দজ্জাল আসবি, আসে আমাকে সাহায্য করবি, সগলির উপর আমাকে বিজয়ী করে দিবি। কথা বুঝছো তুমি? আর কয়টা দিন দেখো না কে আমাকে মসিহ চলে আসবি, দেখো নি।
স্যার আপনাদের মসুদ দাজালের কথা কইতেছেন, আপনি কি মসুদ দাজালের কোন অংশে কম আছেন? আপনি কোন?
হম শোনো, ধর্ম নিয়ে কোনো উল্টা পাল্টা কথা কবা না, বুঝছো? আর তোমার কথাবার্তা গুলো আমাকে তো সন্দেহজনক লাগিচ্ছে, ঘুষ খাচ্ছ লিখিন?
না স্যার গোষ্ঠী আর গেলে কিন্তু আর একটা সিডি আছে স্যার, সানসাইন কোন হারাইছে কিতে লাগছে, আপনি হরেছেন স্যার, এতে কিতে লেখা আছে।
চিঠি দিছে, কেটা দিল চিঠি? আমি হলো বেঞ্জামিন গালুনিয়াহু, আমার কাছে একমাত্র দুলল ট্রাম্প ছাড়া কেটা পাঠাবি? দেখি কি পাঠাচ্ছে, কেটা চিঠি পাঠাচ্ছে। এই ব্যালিস্টিক মিসাইলের জগৎ কেউ হাতে লেগে চিঠি পাঠায়, বোগদা টোগদা লিখে। এরা টেলিফোন করলে লাগে না, আবার কষ্ট করে চিঠি লিখতে পারতেছ। কি লিখছে? হাই কেডা? মিস্টার বেঞ্জামিন গালুনিয়াহু, আমরা ইরান থেকে করছি, তোমার ঘরত ড্রোন হামলা করে তোমাকে মেরে ফেলে দেওয়া হবে, তুমি বনে থাকো বাজারে থাকো, তোমাকে তুমি রেহাই পাবা না। ওরে বাবা রে, এ কুন্টি কেটা আসো রে, আমাকে বাঁচাও রে, এ আমি কুন্টি যাই রে, কুন্টি পলাই রে, ও মা রে, এ তুই কুন্টি গেল, হাক পলানোর ব্যবস্থা কর। তাও মা রে রে মা রে, এ রে মা, এ এ মিসাইল মারলো নাকি রে, এ ড্রোন মারলো নাকি, এই দেখ ইরান কি লাগছে, আমাকে মেরে ফেলে দিবি। এই রে তাড়াতাড়ি আমার আমার পলানোর ব্যবস্থা কর, আমার ব্যাগ কুন্টি, লাগেজ কুন্টি, তাড়াতাড়ি নিয়ে আয়।
কি লিখছে দেখেন, ড্রোন দিয়ে তোমার মাথা উড়িয়ে দেওয়া হবে।
এ খাড়া থাকা যাবে না, সত সত ড্রোন মারবি, সত মিসাইল মারবি, সত।
না, এটি থাকা যাবার লয়। এই আমার ব্যাগ বাই কর, আমার ব্যাগ গোছা, আমার লাগেজ গোছা, আমি তাড়াতাড়ি পলাম এর থেকে। আমার আমি কোনটি যাবো? আমার ব্যাগ কোনটি, লাগেজ কোনটি? হেই
স্যার স্যার আমার লাগে সত্য ইনা রাখছি কি তাই নেবেন, তাড়াতাড়ি লই আইেন।
আরে এখনো খুলিসিনি, খোল খোল তাড়াতাড়ি। এই রসুকাম খুলে পাস না তো এর দেরি মধ্যে। আর কি লেই, আর কি লেমো? এই পাপোশটা লেই, এই পাপোশটা আমি দুলাল ট্রাপ পাঠাসলো আমার কাছে। হাইরে এ এ খুরেন্দ্র গদি আমার কাছে এই খাট খান পাঠাসলো রে, এরে লাওয়া লাগবি রে। এ খাট খান লাগেজের মধ্যে তোল লাগে রে, ধর রে আনা রে। হাইরে মনু মুসিউদ দজ্জাল, তুমি কোনটি?